ব্রহ্মচর্য পালন করার ফলে এর থেকে এমন কিছু ভালো গুণ তুমি পেতে পারো যেটা তুমি জানোই না। আর এই গুণগুলোতে তোমার যে কতটা ভালো হবে সেটা তুমি ভিডিওটা না দেখলে কখনো জানতেও পারবে না। আর হয়তো কিছু মানুষ এই গুণগুলোকে জানবার পর তারাও ব্রহ্মচর্যকে ফলো করবে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, তোমাকে স্বাগতম Healthy Life and Style. আজ আমি তোমাদেরকে এই ভিডিওটিতে যা বলবো সেটা অনেক পুরনো বই ব্রহ্মচর্য জীবন থেকে নেওয়া হয়েছে। সবার প্রথমে আমি তোমাকে বলবো, যদি তোমার শরীরে রক্তের অভাব রয়েছে তবে কিন্তু তোমাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। আর যদি তোমার শরীরে বীর্যের কমতি রয়েছে তবুও তোমাকে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। কারণ যতক্ষণ মানুষের শরীরে রক্ত আর বীর্য রয়েছে ততক্ষণ মানুষ জীবিত থাকতে পারে, আর এটাকে নষ্ট করলে তারও তৎকাল মৃত্যু ঘনিয়ে আসতে পারে। দেখো, তোমাকে আমি ব্রহ্মচর্যের একটা অনেক বড় উপকার বলছি, যে মানুষ তার শরীরে বীর্যকে যত ধারণ করবে তার তেজ ততটাই বাড়বে, শরীর বাহুশালী হবে। যতটা বীর্য সে ধারণ করে নেবে ধীরে ধীরে তার বুদ্ধি শক্তিশালী হয়ে যাবে। যদি সে তার বীর্যের ধারণ খুব ভালোভাবে করে আর ব্রহ্মচারী পালন খুব ভালো করে করে, তবে তার মস্তিষ্ক কম্পিউটারের চেয়েও বেশি পাওয়ারফুল হতে পারে। অনেক মানুষের মনে হয় বীর্যের নাশ ঘটালে মানুষের শরীরে কোনো ক্ষতি হয় না। আজ আমি তোমাকে বলতে যাচ্ছি যে এই পুরনো বইটিতে পরিষ্কার করে লেখা আছে যে বীর্যকে ধারণ করলে, মানে ব্রহ্মচর্য পালন করলে একটা মানুষ অনেক শক্তিশালী হয়ে উঠতে পারে, সে অনেক বলশালী হতে পারে। এগুলো বলার পরও যদি আমার কথা বিশ্বাস হচ্ছে না, তবে তোমাদের বাড়িতে বা আশেপাশে পাড়ায় যদি কোনো বয়স্ক বুড়ো বাবা থাকে, তবে তুমি জাস্ট নলেজের জন্য তার কাছে এই বিষয়ে শুনে দেখতে পারো যে বীর্যের নাশ ঘটালে শরীর দুর্বল হয় কিনা। কারণ ঋষিমুনিরা এই বইটিতে 7টিভাবে লিখেছে যে বীর্য ধারণ করে মানুষ এতটা শক্তিশালী হয়ে উঠতে পারে যে সে একটা হাতির শক্তিকে সে তার মধ্যে ফিল করতে পারবে। আর ব্রহ্মচারী পালন করার ফলে সবচেয়ে বেশি লাভ এটাতে যে মানুষের মস্তিষ্কে যে কোনো প্রকারের টেনশন আসার সম্ভাবনা কম হয়ে যায়। নিজের জীবনে অনেক লোকেদের তুমি দেখে থাকবে এমনি টেনশন নিয়ে থাকে, আবার যে টেনশনের কোনো মানে হয় না সেই টেনশনও তারা নিয়ে থাকে। ইভেন এমন এক পর্যায়ে তারা চলে যায় যে ডিপ্রেশনের শিকার হয়ে যায়। তো যদি তুমি টেনশন আর ডিপ্রেশন থেকে বাঁচতে চাও তবে তোমায় ব্রহ্মচারী পালন অবশ্যই করতে হবে। কেননা ব্রহ্মচারী যে পালন করে সেই মানুষের মধ্যে শক্তি, তেজ, বুদ্ধি, সিদ্ধি, ঈশ্বরত্ব ভাব দেখতে পাওয়া যায়। একটা সময় ছিল যখন ব্রহ্মচর্যকে অনেক উঁচু স্তরে রাখা হতো। অনেক মহান ঋষি থেকে শুরু করে অনেক মহান যোদ্ধারা এই ব্রহ্মচর্য পালন করত। তাদের মধ্যে সুশ্রুত আর চরক, করিম দাস, রহিম দাস, স্বামী বিবেকানন্দ, পরমহংস স্বামী যোগানন্দ, মহারানা প্রতাপ, শিবাজি মহারাজ এবং মহান যোদ্ধা ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ প্রত্যেকে নিজেদের বীর্যকে বাঁচিয়েছিল এবং তার থেকে ভালো গুণগুলোকে পেয়েছিল। আর তাছাড়া বেদ, উপনিষদ, পুরাণ, গীতা, কোরআন, বাইবেল, বুদ্ধিস্ট আর অন্যান্য সব ধর্মগ্রন্থতে ব্রহ্মচারী পালন করবার বিষয়ে অনেক কিছু বলা হয়েছে। ব্রহ্মচারীর সবথেকে বড় লাভ এটা যে এটা পালন করে সে অনেক বয়স অবধি জীবিত থাকতে পারে। তুমি আজকালকার লোকেদের দেখেছো, আজকাল মানুষের বয়স অনেক কম হয়ে গেছে। আগেকার লোকেরা 100 বছর অধিক বেঁচে থাকতো, আর আজকাল 70-80 অবধি বেঁচে থাকতে পারছে না। আর ফারাক এটাই যে পুরনো লোকগুলো তাদের বীর্যকে কখনো ফালতু কাজে ওয়েস্ট করেনি, বরং তারা তাদের বংশকে আগে এগোনোর জন্য সেটা ব্যবহার করেছিল। আর আজকাল তো 14-15 বছর থেকেই নিজের বীর্যকে বাইরে বের করছে কিছু সস্তার সিনেমা দেখে, আর নয়তো কিছু অল্প সময়ের মনোরঞ্জন করে, আর নাম না জানা নেশা জাতীয় দ্রব্যের সেবন করছে। আর ঠিক এই জন্যই আজকের সময়ের মানুষেরা 70 থেকে 80 বছরের বেশি বাঁচতেই পারছে না। তুমি হয়তো দেখেছো যে ঋষিমুনিরা বা আগেকার রাজা মহারাজারা, তাদের কিন্তু বয়স 100 বছর বা তার অধিক হতো, কারণ তারা ছোটবেলা থেকেই ব্রহ্মচারী পালন করেছে। যদি তোমাদেরও অধিক আয়ু চাই তবে ব্রহ্মচারীর পালন অবশ্যই করতে হবে, কারণ কোনো বীর্যবান পুরুষের কোনো রোগ বা অকাল মৃত্যু তার হয় না। তুমি কখনো শুনেছ দেব দুর্বল ঘাতকা? মানে হলো সব রোগ দুর্বল ব্যক্তিরই হয়ে থাকে, বীর্যবান পুরুষের কোনো রোগ হবে না। তোমরা কখনো বিশ্বপিতামহের নাম শুনেছ? বিশ্বপিতামহ এই সঞ্জীবনীর কারণেই অমর হয়েছিলেন, মানে অকালেও যে মরেনি, সাথে অনেক সামর্থ্য সম্পন্ন ছিল। যদি আমরাও বীর্যের রক্ষা করি, মানে ব্রহ্মচারী পালন করি, তবে আমরাও সেভাবে প্রভাবশালী আর উন্নত হতে পারবো, কারণ বীর্য রক্ষাই হলো একমাত্র জীবন। আর তাছাড়া ভগবান শিবের সিদ্ধান্ত হলো বীর্যকে নষ্ট করা ব্যক্তি কখনো বাঁচতে পারবে না, কারণ বীর্যবান মানুষ এতটা শক্তিশালী হয়ে যায় যে দুনিয়ার কোনো রোগ তাকে হারাতে পারবে না। ভগবান শিবের বাণী শিব পুরাণে এটাও বলা হয়েছে যে এই দুনিয়াতে কেউ ব্রহ্মচারী পালন করছে তো সেই ব্যক্তি এই দুনিয়ার দেবতা হতে পারে। আর আমি যদি বলি তবে এই বীর্যই তোমার শরীরের অমৃত। তোমরা বাইরের ভালো জিনিসকে খেয়েও তোমাদের শরীরকে বাঁচাতে পারবে না, আর বীর্য ধারণ তার থেকেও 50 গুণ কাজ করবে তোমার শরীরে। আমি তোমাদের বলছি, যদি তোমায় আজকের দুনিয়াতে সফল মানুষ হতে হয় তবে ব্রহ্মচারীর ফায়দা তোমাকে নিতেই হবে। ব্রহ্মচারীর সবথেকে ভালো বিষয় এটাই যে তোমার বুদ্ধিতে অনেক ফারাক দেখতে পারবে। আর আজকাল যে সকল ছেলে মেয়েদের মুখে পিম্পল বা লাল দাগ চলে আসে আর তার ফলে যে মুখটা দেখতে খারাপ লাগে, এই সবই কিন্তু হস্তমৈথুনী আর একটা লক্ষণ। কারণ যে বীর্য তোমার মধ্যে রয়েছে তাতে কিছু শক্তি রয়েছে, আর সেটা তুমি হামেশাই বহিয়ে দিচ্ছ। এর ফলে সময়ের সাথে সাথে মুখের গ্লো কমে আসে, মুখ ডাল দেখতে লাগে। তুমি হয়তো আজকাল দেখেছো 20 বছরের ছেলেমেয়েদের কেমন বয়স্কদের মতো শরীর, কোনো এনার্জি নেই, একটুতেই হাঁপিয়ে পড়ে।
ইভেন অনেকের 20তেই চুল সাদা হয়ে যায়, যেটা কিনা 60 বছরের পরে আসার কথা ছিল, সেটা কিনা আজ 20 বছরেই হচ্ছে। আমি তোমাকে বলছি ব্রহ্মচারী পালন করো, এতে করে তোমার সৌন্দর্য বৃদ্ধি পাবে, তোমার চেহারাতে একটা চমক দেখা যাবে। সোজা কথা এটা যে সব ভালো গুণগুলো তুমি পাবে, তোমার শরীর পাবে। তুমি যদি আজকের দুনিয়াতে বেঁচে থাকতে চাও, ভালোভাবে বেঁচে থাকতে চাও, তবে ব্রহ্মচারী অবশ্যই পালন করো। সুশ্রুতা সংহিতাতে বলা হয়েছে যে কিভাবে খাবার 7টি স্টেজ পার করে শুক্র ধাতু বানিয়ে থাকে, আর এই পুরো প্রসেসটা কমপ্লিট হতে 64 দিনের সময় লাগে। পুরুষে এটাকে বীর্য বলা হয় আর নারীদের এটাকে রজ বলা হয়। আর তুমি যে বীর্য নষ্ট করছো তার এক ফোঁটা তৈরি হতে শরীরের অনেক শক্তি খরচ হয়ে থাকে, আর এর মধ্যে রয়েছে প্রাণ শক্তি। একবার ভেবে দেখো, এক ফোঁটা বীর্য একটা নতুন জীবন এই পৃথিবীতে আনতে পারে, তবে এটা কতটা শক্তিশালী। সেকালের চিকিৎসক মহর্ষি ধন্বন্তরী এটা জানিয়েছিল, ভালো চিন্তার দ্বারা নোংরা ভাবনাকে স্পিরিচুয়াল এনার্জিতে কনভার্ট করা যায়। ইভেন মডার্ন সায়েন্সও ভারতীয় যোগীদের কথা মেনেছে। মডার্ন বৈজ্ঞানিকেরা যখন সিমেন অ্যানালাইসিস করলো, তখন তারা এতে ব্রেন নারিশমেন্ট সাপ্লিমেন্ট দেখতে পায়। যোগসূত্রের মত অনুসারে রিপ্রোডাক্টিভ লিকুইড ওজাসের ফর্মে ওপরের দিকে উঠতে শুরু করে। যদি তুমি সত্যি একটা জিনিয়াস মাইন্ড চাও, তবে ব্রহ্মচর্য পালন করো। যদি 5 মিনিট মেডিটেশন করতে পারো না, তবুও ব্রহ্মচর্য পালন করা শুরু করো। যদি তুমি ঘুমের সময়কে আগেই পূরণ করতে চাও, তবুও ব্রহ্মচর্য পালন করো। মহর্ষি সুশ্রুতা বলেছেন, বীর্যকে শরীরে ধরে রাখলে তোমার তেজ আর আয়ু দুটোই বাড়বে, যেমনটা আমি আগেই বলেছিলাম। আর সাথে তোমার সুন্দরতা বৃদ্ধি পাবে। অনেক বেশি টেস্টোস্টেরন আর স্কিন সেলে অক্সিজেন পৌঁছানোর ফলে ব্রণ অ্যান্ড পিম্পল মুক্ত থাকবে, আর সাথে ঘন কালো চুল পাবে। তোমার বীর্যের কোয়ালিটি, ঘনত্ব এবং হাই অ্যামাউন্টকে ইমপ্রুভ করবার জন্য যদি সিমেন্ট কোয়ালিটি ইমপ্রুভমেন্টের ভিডিও চাও, তবে আমাকে কমেন্টে জানাও। 1000টা কমেন্টের টার্গেট রাখছি, যদি পূরণ হয় তবে তাড়াতাড়ি ভিডিও আসবে, যা তুমি কখনো দেখোইনি। আর তাছাড়া তোমাদের comment দেখতে আমার ভালোই লাগে, আমারও কিছু এক্সপেকটেশন থাকে তোমাদের কাছ থেকে, যেমন লাইক, comment, শেয়ার, তো সেটাকে পূরণ করো। ভিডিও অবশ্যই আনবো, কথা দিলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কিছু নতুন জিনিস যদি জানতে পারো, তবে অবশ্যই একটা ভিডিওটিকে লাইক করো। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার ফিরে আসবো আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Get fit, stay healthy.